Welcome guys, welcome to Dey bari. So finally আজকে আমাদের বাড়িতে পাম্প বসছে। আধ ঘন্টার মধ্যে লোকজন আসবে, আমরা ফোন করেছিলাম। বাবা বাড়িতে আছে, বাবাও থাকছে। মানে জল 2-3 বছর হয়ে গেল আমরা টেনে আনছি স্পোর্টিং ক্লাব থেকে। ওই জল টেনে আনাটা খুব সমস্যা। আগে আমাদের বাড়ির সামনে একটা কল ছিল, ওটা খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করা যাবে না, বলছে জল উঠবে না। সো লোকজন আসবে, বেশ আনন্দ লাগছে। এখন এই সকালে ব্রেকফাস্টে মুড়ি আর বাদাম।
মুড়ি বাদাম তো ভালো, যেতে পেট ভরবে আর
তা কি করবে, একটু পরে তার লোকজন আসবে।
রুটি করতে হইবে না,
এটা হ্যাঁ, রুটি করলে করবে, আমি বেলে দেবো।
রুটি করবে আমি পারবো না তাই
আর ওনাদের খাওয়ার ব্যবস্থা তো করতে হবে।
কি বল,
মাংস আনবো না, ওনাদের রান্না করে দেবো না কি?
আমি রান্না আমি করবো, মাংস রান্না করতে পারি কি, মশলা তো গুঁড়ো সব দিব আর কষাবো না।
হুম হুম এই যে বাবা যাচ্ছে বাসন ধুতে, যাও। ঠাকুরের বাসন ধুতে আমাদের সাপ্লাই করে যেতে হতো। বলো কত ঝামেলা জল টানা, তাই না?
হ্যাঁ, না হলে আমরা তো ঘর কত পাইপ দিব ঘরে আমি ঠাকুর
খুশি তো? পাম্পের লোকজন ওনারা চলে এসছে, আমি খাচ্ছিলাম তার মাঝেই চলে এসছে। আর এই পুঁইশাক কটা ছিল বাকি, আমি গিয়ে তুলে নিয়ে এসেছি। এই যে ভ্যানে করে সব মালপত্র পাইপ সব চলে এসছে। এই কাকুরা ওনারা এই কাজটা করবেন। সব জিনিসপত্র এখন যাচ্ছে ওই দিকে। জায়গা নির্বাচন হচ্ছে এখন কোন জায়গাটা হবে। কচু গাছটা তুলে ফেলতে হবে, এটা ভালো গাছ আর কি, বাবা পুঁতেছিল। হুম হুম
কচু গালে লাগে নাকি?
কত পিঁপড়ে গোড়াটায়। এখন আমরা যাচ্ছি ফুল মিষ্টি ধূপকাঠি নিয়ে পুজোর জন্য। এখানে গাড্ডা খুঁড়েছে, এই তো গাড্ডা বলছিল না গাড্ডা খুঁড়বে, হ্যাঁ এখানে গাড্ডা খুঁড়ছে।
এখানে
এখন না বলো, রেডি করি সব, তারপর তোমাদের ডাকছি। বাবাও খুব এক্সাইটেড। বাঁশগুলো এখন সেট করা হচ্ছে, একটা দুটো করেছে আর একটা করতে হবে। এখানে তো গর্ত থেকে অলরেডি জল বেরোনো শুরু করেছে। ক বস্তা বালি? 10 বস্তা বালি এখানে না? জানলার ধারে বসে একজন গর্ত করা দেখছে। কি দেখছো তুমি?
দিয়ে যাইতেছে।
তোমার আর কি কষ্ট তো আসান হচ্ছে আমাদের।
হ্যাঁ, তোর কিছু কষ্ট।
বলো জল টানা কষ্ট না।
ও হেই আই হেই হেতে গেল আইসগুলো
আজকে না, এখনো 5-6 দিন টানতে হবে।
কেন
জল তুমি আজকে তো ব্যবহার করতে পারবে না।
আর 5 দিন লাগলে 2 দিন ভালো জল ভালো এই মেশিন ভালো না তো পয়সা বেশি লাগে, ভালো মেশিন।
বৃষ্টি হচ্ছে, দাদা ভিজে
হঠাৎ জোরে মনে হয় না বেশি হবে। এখন না ভিজিং আর যাস না বাবা, পরে আনবি খালি। জল তো পাম্পের কাজ হবে না, পাম্পের কাজ কি?
না, ভিজে গেছিস যখন নিয়ে আয়।
পাম্পের কাজ হবে না।
হ্যাঁ এরা ভিজে গেছিস যখন নিয়ে চলে আয় জল। আর যাবি না?
বৃষ্টি ফাইনালি থেমেছে আর আমাদের কাঠ নিতে কাকু চলে এসেছে। যে কাকু আমাদের আলমারি নিয়ে গেছিল আমাদের সাথে এসে, ওই কাকু এসেছে। সবাইকে চা দিয়েছি আমরা মিস্ত্রি কাকুদের, আর ওই কাকুটাকে চা দিচ্ছি যে কাকু কাঠ নিতে এসছে।
ঠিক আছে, আমি তো ফোন ধরে না।
জল আসবে এবারে, লাইন নিচ্ছে তার মোটরের সাহায্যে, ওই গর্তের জল আসবে। সরে আয় না তুই, তুমিও সরে আসো। এখানে অলরেডি বাসগুলো সব সেট হয়ে গেছে, ওই যত উঁচু অবধি বেঁধেছে। এবারে বোরিংয়ের কাজ শুরু হবে আর কি, পাম্প সেট করা হচ্ছে। আমি এখন যাচ্ছি কারেন্টের দোকানে, মানে যেখান থেকে বোর্ড সুইচ ওগুলো কেনা যায়। তো আমাদের মিটারে একটু সমস্যা হচ্ছে, ওই লাইনটা থেকে ধোয়া বেরোচ্ছে যে মেন সুইচটা থেকে, ওটার উপর লোড পড়ছে, তো ওটা দুটো মেন সুইচ আলাদা করতে হবে। ওটা দেখলাম আমরা এখন পাম্পের জন্য লাইন নেওয়ার সময়, তো ওটা এখন শম্ভুকাকুকে দিয়ে ঠিক করাবো, ওই জন্য কয়েকটা জিনিস লাগবে আনতে যাচ্ছি। এই দোকানটা থেকে নেবো জিনিসপত্রগুলো। দুটো আইসোলেটার নিলাম, এটা 2.5 তার 4 গজ, 3 পিন টপ একটা, এটা হচ্ছে কেসিন পিন 10টা, আইসোলেটার বক্স, ব্যাস এই নিতে হবে। পূব আকাশে বিশাল মেঘ ঘনিয়ে এসছে, জোরে বৃষ্টি না নামে আবার রে। এই যে এখান থেকে জল নিচ্ছে ড্রেন থেকে, আবার নিয়ে এসছি সব জিনিস, 902টা। এর মধ্যে আবার জোরে বৃষ্টিও শুরু হয়েছে। কাগজ আছে, কাগজ, আরে পলিথিন ব্যাগ। বেশ ভালোই ফোর্সে জলটা আসছে, পাম্পের কাজ তো চলছে, বাট আমি দেখছি ঘরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কীরকম বাজে অবস্থায় রয়েছে ঘরটা। ঠাকুরের কৃপা হলে ভালো ঘর হবে। তার পাইপটা পোতা হয়ে গেছে, এবার যাচ্ছি আমাদের পুজো হবে ওখানে, পুজো দিতে।
মালটা কোন জায়গায় দেবো জিজ্ঞেস কর।
মালা
আচ্ছা তাহলে বৃহস্পতিবারে ফাইনাল করো।
না সাধু ভাই,
ঠিক আছে। হ্যাঁ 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 দাও।
এই জায়গায় দেবো, পাশে দেবো?
মিষ্টির প্যাকেটটা খোলো,
হ্যাঁ মুষ্টি খোলবো।
সন্দেশটা কোথায় দেবে বলছিলে তুমি?
পাইপটা নিয়ে যা।
সন্দেশটা কোন জায়গায় দেবো? এই ভিতরে দেবো?
ও কাজ করতে দেবে না না কি?
দাঁড়া, পরে দিচ্ছি। তুমি ঘরে চলে যাবা, খাটে উঠে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা কিছু করো বুঝি, খাটে বসো।
ঠিক আছে।
এটা নিয়ে নে, মিষ্টি খা পাম্পের
ওদের ঘরে দিয়ে
দিচ্ছি, তুই একটা নে, আর দুটোই আছে, তুই আর মা একটা নে। এখন আমি আর মা মুড়ি চানাচুর খাবো, খিদা পেয়েছে খুব। বাবার রানি পরে খাবো, তোর জন্য রেখে দাও। এই ঝুড়ি বাটা আনলো
আলো বলছে আয় আয় দেখো।
না, একটু লাগবে, নাহলে খাবো কি দিয়ে। মিস্ত্রিদেরও দিয়েছে না মা?
এই
হ্যাঁ মুড়ি চানাচুর। এখানে রানী রান্না করছে, দিয়ে পাম্পের কাজ হচ্ছে। ডাল, আম ডাল আর
আমরা আর হচ্ছে কি পুঁই শাক, আর রাত্রে সয়াবিন, এখন আর কিছু করবো না।
জ্বর ঠিক হয়েছে? বাবা তুমি গেছো একবার বাইরে?
বাইরে।
তো দেখো আমি এখান দিয়ে যেতে গেছি, পড়ে গেছি। বাবা মুখ ভারী করে দাঁড়িয়ে আছে ওর জন্য।
ওটা বন্ধ হয়ে যাবে
এখন করলে কি বন্ধ হয়ে যাবে?
তাহলে? এখন করবে না পরে করবো, ওদেরকে জিজ্ঞাসা কর।
আমি এসেছিলাম জল নিতে, এরা রাস্তায় খেলছে, ভালো ওদের সঙ্গে একটু খেলে নিই একটা দুটো ম্যাচ। চলো তিনটে ম্যাচের বাজি হচ্ছে, পেপসি বাজি তিনটে।
2, এই বল করবি 11, 3টে বাজতে 5। এই স্নান করে আসতে হবে, আবার খেতে বসবো। পাম্পের কাজ তো চলছে। এই সবে আবার বৃষ্টি শুরু হলো, এতক্ষণ বৃষ্টি হচ্ছে না, মেঘ করে আছে পুরো চারিদিকে কালো মেঘ, মানে এতই বৃষ্টি হয় না আজকে আমাদের কাজটা হচ্ছে, আজকে বৃষ্টি। যাই হোক, কারেন্ট না গেলে কাজ চলবে বলেছে। আর এখানে মা আর বাবা খেতে বসেছে, আমিও খেতে বসবো। রানী তো শুয়ে আছে, এখন খাবে না, মা বাবার সাথে আমিও খেয়ে নিই। আজকে এই পুঁই শাক আর ডাল, বোন বললো ডিম ভেজে দিচ্ছি, ও খেয়ে নেবে এখন বললো, এই দিয়ে খেয়ে নি সিম্পল। তো এখন আমরা পাম্পের কাজ দিচ্ছি, টিন টিন দিয়ে ঘরে বসে। আর বাবাকে দেখো, আমি বলেছিলাম তোমাকে আসতে হবে না, বৃষ্টিতে প্লাস্টিক মাথায় দিয়ে মিস্ত্রি সাজছে। বাবা বলছে কাজ হচ্ছে একজন ওই উপরে, ওই যে হ্যাঁ 10 নম্বর পাইপ যাচ্ছে। মন্দিরে আজকে মায়ের পুজো, অমাবস্যা, তারই গান চলছে। আর আমাদের পাইপ সব মালগুলো এসছে, তাই দেখতে যাচ্ছি আমি। রাখো মন্দিরের ওখানে রাখবে, যেন জল না লাগে। এই যে সব মাল এসছে, পাইপ টাইপ নেবো এটা নাও ধরো।
ওই সামনের দিকে রাখো, তখন নেবে কি ফিটিং হবে, নিবে কি?
আমাদের সিআরআই পাম্প, সেটা খুব ভালো, সব দিয়ে ভালো কোম্পানি, এটাই বললো, এটাই এনেছি আমি। এসছে দেখতে আমাদের সিআরআই পাম্প কাকুল, এটা ব্র্যান্ডের, খুব ভালো।
কেন ইয়ে সুপ্রিম দেয়নি?
কি সুপ্রিমে তো পাই, মোটরটার কথা বলছি। না না, আমি ওই ইসে পাম্পটার কথা বলেছি, সিআরআই।
পাম্পটা ভালো দিয়েছে
এবার এই পারে এসছি দেখতে, ভাবলাম তুমি ঘরে যাও। এই যে এখান থেকে জল যাচ্ছে কত ফোর্সে, একদম ড্রেনে চলে যাচ্ছে, লাইন কেটে দিয়েছে। বাবাই চা দিয়ে গেল, আমিও নিলাম এক কাপ চা। তুমি খাবে না চা? ও কাঁদছে, থানকুনি পাতা খেয়েছে বলে, থানকুনি পাতা খেয়েছে বলে কাঁদছে। বাবা একেবারে এক প্যাকেট নিয়ে এসছে, বল দে দেশলাই দিয়ে দে।
কতক্ষণ কাজ করলো মশাই।
বালির লেয়ার ভালো পাওয়া গেছে, এবার হচ্ছে কি এই পাইপ তোলা হচ্ছে। বাবার লাইট খুলে নিচ্ছে, আর লাইট লাগবে বলে মনে হয় না।
হ্যাঁ লাইট লাগবে তো,
লাগবে? তা খুলে নিচ্ছে কেন?
আগে একটা খাইছিল কত বড় লাইট
আমরা তো ইসে বসি না, একটা ঘর হয়ে গেল, তোরাও বসাবি তো একসঙ্গে বসাবো দুটো।
তোমার একটা ই বসে এখন পাইপ ঢুকছে একের পর এক, সবাই একটা গেছে, এটা সেকেন্ড।
পাইপ পোতা হচ্ছে এখন, এই দেখা, এখন পাইপ পোতা হচ্ছে, নীল পাইপ গুলো।
টিনেস
যা
জল দে, জল দে, একটা জলের বোতল দে, 20 টাকা।
এটা 20 টাকা দিয়ে জলের বোতল, 10টা চলে হবে না।
ধরতে যাবো,
দাঁড়া দাঁড়া, আপনার ঘরে যাবি।
কোথায় যাবো তুমি?
আমি সরে যাবো।
আমি দরে যাবো।
মাও এসছে দেখতে, তারপর দেখো তোমার কি দরকার আসার এখন এখানে?
দেখলাম ও টিনের জন্য ওইটা তো দেখলাম।
ও আমাদের ঘরে বলছে একটু যাবো তোদের ঘরে,
তুমি যাও আসো।
লাইটও জ্বালিয়ে দিয়েছে। দুবার মোমবাতি নিয়ে এসছে, বলেছে মশার দুবার। ভাই
দুবার একটা প্যাকেট আমি দিয়ে গেছি,
মশার ধূপ তো এক প্যাকেট দিলাম।
এক প্যাকেট দিয়ে গেছি।
রানীর ঘরেই তো আছিস, মারছে আমাকে, বলছে রানীর ঘরে যাও, ও এখানে আছে,
বল আমি ঘরে যাবো।
পড়ে যাবে কিন্তু, আমি বলে রাখলাম। ওনারা তুমি একটা করবে, ওনারা তোমার ফাঁকে 3-4টে করে নেবে। আসো এদিকে। বাবাকে দেখো কোথায় গিয়ে বসেছে, কোনো মানে আছে? ও বাবা, তুমি ওখানে কেন বসেছো? পাইপ ঢুকাচ্ছে এখন, পাইপ বসছে। আমি একটু মাঠের দিকে এসেছি, আর এখানে হচ্ছে রাস্তায় ফুটবল খেলা হচ্ছে। আজকে সকালে ক্রিকেট হচ্ছিল, এখন হচ্ছে ফুটবল। এই যে সবাই খেলছে। ঐতিহাসিক জয় 5-3 না 5-4, 5-4 ঐতিহাসিক জয় পেপসি বাজি বাচ্চাদের। কাম অন, এটা ঐতিহাসিক ম্যাচের সাক্ষী রইলাম। বাচ্চারা 5 গোলে জিতেছে। ছি ছি ছি, ওরা কেউ ফুটবল খেলে না, পেপসিটা দেওয়া উচিত তোদের। ওয়াশ হবে এখন। এই জায়গাটা দেখো পুরো আমাদের বাড়িময়, এরকম জল পুরো ভর্তি। এখন ওয়াশ হবে এটা। বাড়িময় কি হয়েছে দেখো, এই যে পুরো জলে ভর্তি হয়ে গেছে, কি অবস্থা। এই দেখো ভেসে গেছে এদিকটা, কত জল। লাইন ক্লিয়ার হচ্ছে এখন এখানটায়। বালি এখন এই ঝেড়ে নিচ্ছে কি হবে দেখো, ওখানটায় ওয়াশ চলছে। ওয়াশ কমপ্লিট, এখন ওই বালি যাচ্ছে পাইপের মধ্যে। রানী এখানে চলে এসছে, এখন ওদের পাম্পের মেশিনটা যাচ্ছে। এই যে মোটামুটি সব কাজই হয়ে গেছে, জলও একটু কমেছে। তাহলে আমি যাচ্ছি রানী, নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আয় গিয়ে।
বৃষ্টি হয়ে রাস্তার অবস্থা কি হয়েছে দেখো, এই রাস্তাটা কবে ঠিক হবে কে জানে। ক্লাবের পাশে রাস্তাটার মতন হয়ে গেলে ব্যাস, আর চিন্তা নেই। চলে এসছি 1 ইঞ্চি গার্ডেন পাইপ নিয়ে 20 ফুট আর টেল ফিশ।
চল চল চল। আর কাকুর ওখানে দেখে নি গিয়ে পাম্পটা কিভাবে কি চালাতে হবে সব বলে দিক।
পাম্প থেকে বেশ ভালোই ফোর্সে এখন জল বেরোচ্ছে, এখনো কিছুটা কাজ বাকি রয়েছে। দিচ্ছে এখন 300 টাকা বকশিস, কাজ হয়ে গেছে, যা বকশিস দিয়ে 300 টাকা। আমরা এখন যাচ্ছি আমাদের পাম্পের থেকে জল নিতে। সবার আগে তো বাবা চলে এসছে।
বাবা আগে নেই। দাদা পাইপটা যেন কোনো রকমের নিচে না পড়ে, তাহলে কিন্তু পাম্পের মধ্যে নোংরা জল ঢুকে যাবে।
ধরো ভরবি করে ধুই না ভালো করে, আমাকে দেবে
তুমি হ্যাঁ তুমি এখানে রাখো
জল ভর, পরিষ্কার জল উঠছে না সব দেখি রানী। এই দেখো আমাদের পাম্পে কত পরিষ্কার জল উঠছে এখন,
এটা না
জলটা ভালোই পরিষ্কার, একদম কোনো গন্ধও নেই।
কোনো গন্ধও নেই।
অনেক দিক এই জন্য হচ্ছে।
এইটার মধ্যে কেউ ধরে, এটা আমরা টেনে নিতে পারবো না।
আমাদের জলটা দেখো কি পরিষ্কার, একটুও গন্ধ নেই, পুরো কাচের মতন। কাকুরা খেয়েও দেখেছে বল, অনেকে দেখেছি 3-4 দিন এক সপ্তাহ চালাতে হয়, রাতের যেমন গন্ধ আসছিল হালকা। দেখো মা পুরো কাচের মতন, আমি বলবে ওটা দেখো এই পরিষ্কার জল পাম্পের।
হ্যাঁ, কিছু কিছু ওরাই বলছে আমার জল খুব সুন্দর জল।
বলো বলছে আপনি এখন থেকে ইউজ করতে পারেন, কালকে থেকে ইউজ করতে পারবেন। এখন এসেছিলাম বাড়ির সবার জন্য রসগোল্লা নিতে, পাম্প বসানোর খুশিতে। আর আমি একটা মালপোয়া খাচ্ছি। রানী এখন এই মিষ্টি বেড়ে দিচ্ছে, তিন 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 দিয়ে ঘরে ছটা ছটা, ওকে নিয়ে তো ছজন।
6টা দিলাম, ওরা 5 জন আর 3 3 1 জন, 6 জন।
11টা 20 বাজে, এই খেয়ে উঠলাম। আমি আর বাবা খেয়েছি, মা আর বোন খায়নি। মাতারা মন্দির থেকে 3 বাটি খিচুড়ি এনেছিলাম, আমি এক বাটি খেয়েছি, বাকি 2 বাটির ভাগযোগ করে খেয়েছে। তারপর মিষ্টি দই খেলাম সবাই, তারপর মুড়ি চানাচুর বাবা বোন আর মা খেয়েছে, আমি আর খাইনি। তো যাই হোক, ব্লগটা শেষ করছি। পাম্প বসেছে, খুব খুশি, টায়ার সারাদিন দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কিছু না করলে দাঁড়িয়ে দেখি এটা ইচ্ছা হচ্ছিলো। যাই হোক খুব খুশি, খুব ঘুম পেয়েছে। ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। রানী এসছে, দেখো কি করছে, ঝগড়া করছে এখন। যাস না ওদিকে, ঢুকে যাবি গর্তে, নাটা মানুষ ঢুকে যাবি না বল।
বেশ।